প্রেমে মশগুল সকিয়া খাতুন ধর্নায় বসলেন দৌলতাবাদ থানার ধনাইপুর মধ্যপাড়ায়। দীর্ঘ ৮ বছর ধরে চলে ফোনালাপ। প্রেম এতটাই গাঢ় যে বসতে হলো ধর্নায়। দেখুন সেই চিত্র। দৌলতাবাদ থানার অন্তর্গত ধনাইপুর গ্রামের মমিন শেখ পিতা আনারুল শেখ। এই মমিন শেখের একাধিকবার পরকীয়ার কথা স্থানীয় সূত্র মারফত পাওয়া যায়। স্ত্রী সন্তান থাকার সত্ত্বেও পরকীয়ায় লিপ্ত মমিন শেখ। পাশাপাশি সকিয়া খাতুন ওরফে সাকিবা খাতুন, তার একটি বাচ্চাও রয়েছে। তবুও দুজনেই একেবারে লাইলা মজনুর প্রেমে হাবুডুবু। পীড়িতের আঠা ছোটে না, তাই তো ছুটে যায় ডোমকল ব্লকের বানিয়াখালী থেকে দৌলতাবাদ থানার ধনাইপুরে। বসে থাকতে দেখা যায় ধর্নায়। মমিন শেখ বাড়িতে নেই, যতক্ষণ না আসবে ততক্ষণই বসে থাকবে, এমনটাই শোনা যায় সাকিবা খাতুনের মুখ থেকেই। Bureau report, Domkal MKTV. সুখবর, আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে। অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোড, ফ্যান, গিজার ও শাওয়ারগুলো। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
ছেলেটার নাম হচ্ছে মমিন, ওর বাবার নাম হচ্ছে আনারুল, ধনাইপুর বাড়ি। তো এই মেয়েটার সাথে সম্পর্ক আছে, এরকম শুধু একটা না, আরও কয়েকটা মেয়ের সাথে সম্পর্ক আছে। যে পরে এক আত্মীয় বলল যে তারা যদি খবর পায় আজকে তারাও আসবে। তো অনেকদিন থেকে ফোন করে, আমরাও দেখতে পাই রাস্তাঘাটে এখানে সেখানে বসে 24 ঘন্টা ফোন করে। বাড়ি থেকে হয়তো বলে মানা করে, কিন্তু শোনে না। তারপরেই তো আজকে একটা এরকম ঘটনা ঘটে গেল। মেয়েটার বাড়ি বেনিয়াখালী, ও চলে এসছে বিয়ে করার জন্য। ও আপাতত এখন বাড়িতে নাই, ছেলেটা কলকাতায় আছে। ও যতক্ষণ না আসবে ততক্ষণ বলছে বসে থাকবো, দেখা যাক এর কী ব্যবস্থা হয়। হ্যাঁ, বিবাহিত, তারপরেও এরকম আছে, কয়েকটা সম্পর্ক আছে।
মানে ছেলে হিসেবে খুব একটা
না না না, এখন কি বলা যায়, 90% এরকম, তার মধ্যে কেউ গোপনে কেউ একটু প্রকাশ্য। এই
আপনার নাম?
নাজমুল আলম।
এই মুমিনের
ছেলে মেয়ে সবই আছে, মা আছে, একটা ছেলে একটা মেয়ে,
ছেলে মেয়ে কটা মুমিনের? কিরকম বয়স?
মোটামুটি 26-27 হবে।
আমি মমিনের জন্য বসে আছি। মমিন শেখ।
কে আপনার ভালোবাসা?
হ্যাঁ
ভালোবাসা।
হ্যাঁ, আমি ওকে ভালোবেসেছি 8 বছর ধরে, বেশি ওকে ভালোবেসেছি।
এখন কি চাইছেন আপনি?
আমি ওকে বিয়ে করতে চাই।
আচ্ছা, ৮ বছর থেকে সম্পর্ক এবং ওর ছেলে মেয়ে আছে, জানা ছিল না?
আমি জানছিলাম না 2 বছর, যখন জানার পর জানলাম তখন ও আমাকে কোনো জায়গায় যেতে দেয়নি, কোনো জায়গায় বিয়ে করতেও দেয়নি।
ছেলের সাথে কথা বলতে দেয়নি, কোনো আমার ভাইয়ের সাথেও কথা বলতে দেয়নি, কারণ আমার ফোনও হ্যাক করা আছে।
আছে, তার সাথে বিয়ে করতে চাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
আপনি আগে বিবাহ হয়েছিল আপনার?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, 13 বছরে বিয়ে হয়েছিল, 2 বছর সংসার ছিল। তারপর আমার একটা মেয়ে, আমার মেয়ে যখন 2 বছর তখন আমি বাড়ি চলে এসেছি। মায়ের বাড়িতে আমি 8-9 বছর ধরে বাড়িতে আছি।
আপনার নাম?
আমার নাম সকিয়া খাতুন, বানিয়াখালী, ডোমকল,
বাড়ি কোন থানা? আর যে ছেলের সঙ্গে সম্পর্ক সে ছেলের বাড়ি কোথায়?
ধনাইপুর,
কোন থানা?
থানা দৌলতাবাদ। না, আমার সাথে কথা হয় না, 3-4 দিন ধরে কথা হয়নি।
ফোন করে কি বলতো?
কি বলতো, বাড়িতে একটা সমস্যা যে মিটিয়ে গেলে আবার আগেকার মতন হয়ে যাবে তাই বলে। এটা এরকম পরিস্থিতি সব সময় বলে, যে কোনো ঝামেলা হলে ফোন করা বন্ধ, ঝামেলা থামলে আবার ঠিক হয়ে যাবে তাই বলে।